আসসালামু আলাইকুম সবাইকে, রাজবাড়ী কৃষি চ্যানেলে ধন্যবাদ। বর্তমানে বাংলাদেশে যেই পরিমাণ গরমে যারা খামার করতেছেন, খামারি যারা আছেন, অনেকেই লসের সম্মুখীন হচ্ছে, মুরগি স্ট্রোক করে মারা যাইতেছে। তাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে হইল বাংলাদেশের অনেকগুলা কোম্পানি আছে, কিছু ওষুধ ওরা বের করছে। এই ওষুধে আপনার মুরগিকে খাওয়ালে গায়ের তাপমাত্রা ঠিক থাকে এবং কি তারা প্যারেন্টসের মুরগিগুলা স্ট্রোকের ভয় থাকে না। সেটা হচ্ছে প্রথম ওষুধটার নাম হচ্ছে হইলো, ওষুধটা আমি নাই দেখাইলাম, হাইটেক খাওয়াইতে পারেন এবং কি শরীর তাপমাত্রা ওদের ইয়া ঠিক রাখার জন্য গ্লুকোজ খাওয়াইতে পারেন। আর আরেকটা বিশেষ কথা হচ্ছে হইলো, পর্যাপ্ত পরিমাণ আমরা ফ্যান দেই শেডে, কিন্তু ভাই দেখেন টিনের নিচে যখন আমরা ফ্যান দিই গরম হাওয়াটা আমাদের মুরগির গায়ে লাগে, এতে আমাদের মুরগি আরও বড় ধরনের ক্ষতিগ্রস্ত হইতেছে, অসুস্থ হইতেছে। আপনার একটা সহজ উপায়, এতগুলা ফ্যান না চালিয়ে আপনি একটা কাজ করতে পারেন, উপরে ঝর্ণার সিস্টেম করতে পারেন। বাংলাদেশে অনেক খামারিদের ইয়াতে আছে, চালের উপরে যারা টিনের উপরে ইয়া ওই যে ঝর্ণা সিস্টেমগুলো করছেন, প্রত্যেক দশ ফিট পর পরে একটা। ভাই আপনার শেড বেশি বড় না, যদি পঞ্চাশ ফিট হয় পাঁচটা ইয়াতে হয়ে যায়। পাঁচটা আপনি মনে করেন যে সাতশো টাকায়, সাড়ে সাতশো টাকায় আপনার ওই অটো হয়ে ইয়া ঝর্ণাগুলা পেয়ে যাবেন। আর আপনার ওই পাইপ, কিছু পাইপ প্রয়োজন হয়। তীব্র গরমে যখন আপনি এটা চালাবেন তখন আপনার ঘরটা একদম ঠান্ডা থাকবে। তখন আপনার টিনের চাল দিয়ে যখন পানি বের হবে বৃষ্টির মতো ভাব হবে, ঠান্ডা থাকবে আপনার শেডটা, পুরা শেডটা। এতে মুরগির স্টক করার ভয় থাকবে না। আর এর পাশাপাশি হাইটেক নামে একটা ওষুধ আছে, এটা খাওয়াবেন। আর যারা আপনি মনে করেন যে এই পানিটা ইউজ করতেছেন না, হয়তো বলতেছেন দুই তিন ঘন্টা মোটর চালাবো, এত টাকা নষ্ট হবে। ভাই যারা প্যারেন্টস মুরগি করেন, যাদের একটা মুরগি মারা যায়, তারাই হয়তো জানেন যে একটা প্যারেন্টস মুরগির দাম কত। আপনি সারা মাস ভোরে আপনি মুরগি রেডি করলেন, আপনি মুরগির ডিম পাড়ার সময় হইল, আপনার মুরগি মারা যাইতেছে, তখন আপনার পুরাটাই লস। আপনি এক হাজার মুরগির থেকে যদি প্রত্যেক দিন দুইটা একটা করে মারা যায়, তখন আপনি লসের সম্মুখীন হয়ে যাবেন। অল্প কিছু টাকার জন্য এটা করবেন না। ফ্যান আপনারা পর্যাপ্ত লাগান, কিন্তু উপরে পানির সিস্টেমটা করেন না আপনারা।
পানির সিস্টেমটা করলে আপনার সবসময় চালাইতে হবে না, আপনি শুধুমাত্র দুপুরবেলা যদি আপনি দুই ঘন্টা চালান তাহলে আপনার পুরা শেডটা ঠান্ডা থাকবে, ভালো থাকবে। আর হচ্ছে হলে এই যে পানির সিস্টেমগুলো যদি দিয়ে রাখেন আপনার শেডে কোনো সমস্যা নাই, আপনার মুরগিগুলা ভালো থাকবে। আর স্টকের থেকে অন্তত মাপ পাওয়া যায়, মুরগিগুলা খুবই ভালো থাকে, খুবই সুস্থ থাকে। আসলে দেখেন গরমে আমরাই পাগল হয়ে যাইতেছি। আর এইসব মুরগিগুলার গাও তো সবসময় গরম থাকে, ওরা যেহেতু রেডি খাবার খায়, খাবারে প্রচুর পরিমাণ প্রোটিন থাকে, ক্যালসিয়াম থাকে, এরা খাওয়ার পরে মনে করেন যে ওরা সহ্য করতে পারে না গরম, তখন স্টক করে। বিশেষ করে বড় মুরগিগুলা, ডিম পাড়া মুরগিগুলা স্টক করে, ছোটো মুরগিগুলা একটু কম স্টক করে, এটা ঝুঁকি একটু কম থাকে। কিন্তু ব্রয়লারের ক্ষেত্রে তো কোনো মাপ নাই। আর যখনই দেখবেন যে আপনার শেডটা প্রচুর গরম হয়ে গেছে, মুরগির গায়ে পানি ছিটাই দিবেন, এতে আপনার মুরগির ক্ষতি হবে না। হালকা করে পানি ছিটাই দিবেন, এতে আপনার মুরগির কোনো ক্ষতি হবে না, এতে আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। এই গরমে এটাই করতে পারেন, সবচেয়ে সহজ উপায়। আর আমরা রাজবাড়ী জেলার মধ্যে অরিজিনাল টাইগার মুরগিটা নিয়ে কাজ করি। ইনশাল্লাহ আপনারা টাইগার মুরগির জিরো বাচ্চা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ অরিজিনাল হান্ড্রেড পারসেন্ট টাইগার মুরগির বাচ্চা আমরা সেল করে থাকি। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হটলাইন আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের পেজ আছে। ইনশাল্লাহ আমাদের জায়গায় জায়গায় ব্যানার টানানো আছে। আপনাদের যদি অরিজিনাল টাইগার মুরগিটা নিয়ে কাজ করার ইচ্ছা থাকে অথবা কোনো পরামর্শ অথবা কিছু জানার ইচ্ছা থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Free service twenty four hours আমরা ফ্রি ফ্রি সার্ভিস দিয়ে থাকি। মুরগির বিষয়ে যতটুকু জানি ততটুকুই জানাই থাকি। ইনশাল্লাহ আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।